সাগরদিঘিতে বিজয়া সম্মেলনীতে মিলন উৎসবের আবহ। রবিবার সন্ধ্যায় সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলনী। উৎসবের আবহে সাগরদিঘি যেন পরিণত হয়েছিল এক অনন্য সম্প্রীতির মঞ্চে। অনুষ্ঠানের শুরুতেই সঙ্গীত, কবিতা ও বক্তব্যের মাধ্যমে এক সাংস্কৃতিক পরিমণ্ডল তৈরি হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন প্রধান শিক্ষক তামিজউদ্দিন মল্লিক, অভিনেতা রবীন দত্ত, শঙ্কর ভকত, এসআই হরিণ মৈত্রবেদী ও এএসআই সুমাইয়া ইয়াসমিন, সালাউদ্দিন শেখ, মঙ্গলচন্দ্র দাস, সচিন পাল সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে উপস্থিত সকলকে মিষ্টিমুখ করানো হয়। আয়োজক সঞ্জীব দাস জানান, সাগরদিঘি শুধু ঐতিহাসিক পীঠস্থান নয়, এটি সম্প্রীতির প্রতীক। ধর্ম যার যার, উৎসব সবার, এই ভাবনাকেই আমরা বারবার তুলে ধরতে চাই। তাই সমাজের বন্ধন অটুট রাখতে এমন বিজয়া সম্মেলনীর আয়োজন ভবিষ্যতেও চলবে। সাগরদিঘির মানুষ যেমন উৎসব প্রেমী, তেমনি মিলনমুখী, আর এই বিজয়া সম্মেলনী সেই মানবিকতারই এক সুন্দর প্রতিফলন। দেখে নেব বিস্তারিত, দেখতে থাকুন, সঙ্গে থাকুন All Bengal Update.
আজকে আমরা এই সাগরদিঘির যারা বিভিন্ন সাংস্কৃতিক জগতের লোক বা আমাদের কতগুলো সংগঠন আছে, সামাজিক সংগঠন বলতে পারি, যেমন উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট, তারপরে আরও সংগঠন আছে আমাদের কালী পুজো কমিটি ইত্যাদি ইত্যাদি। যারা আমরা সমাজের একটু ব্যক্তিগত ছাড়া একটু সমাজ নিয়ে ভাবি, তারা একত্রিত হয়েছিলাম। উপলক্ষ হচ্ছে বিজয়া সম্মিলনী। সদ্য আমাদের দুর্গাপুজো শেষ হলো, একটা বাঙালি বৃহত্তম উৎসব। সেই উৎসবের পর আমরা একসাথে মিলিত হয়েছি। মাঝে মাঝে আমরা প্রত্যেক বছর এটা করে থাকি, কারণ আমাদের এটা একটা মহামিলন বলতে পারি। আমাদের অনেকের সঙ্গে অনেক হয়তো অনেক দিন দেখা হয় না, তাই এই বিজয়া সম্মেলনীতে আমরা সবাই একসাথে উপ এক জায়গায় হই এবং একটু এটাকে সেলিব্রেট করি। এখানে রবীন্দ্র রয়েছেন, এখানে উদ্যোক্তার মধ্যে সঞ্জীব, আরও রহমতুল্লাহ সব রয়েছে, জিয়াউর, জয় জয়কুমার ধারা, সালাউদ্দিন সাহেব, এই সমস্ত লোক আমরা বিভিন্ন মানে অনুষ্ঠানে উৎসবের এতে আমরা এক জায়গায় হই। আর বিশেষ করে এই বিজয়া দশমীর পরে আমরা এই বিজয়া সম্মেলনীতে আজকে একসাথে হয়েছি। আমরা একটু মিষ্টিমুখ করলাম, আমরা ভাব বিনিময় করলাম, খুব সুন্দরভাবে আমাদের মধুরণের সমাপয়েত আমরা আজকে অনুষ্ঠানটা ছোট্ট আকারে করে শেষ করলাম। ঠিক।
শুভ সন্ধ্যা। আজকের সত্যি প্রাকৃতিক বিপর্যয় চলছে, কিন্তু বিপর্যয়কেও পরাস্ত করে সবাই যে উপস্থিত হয়েছেন, এটা তাদের একেবারে মনের দিক থেকে এই জায়গায় আসার যে ব্যাপারটা ছিল তার জন্যই তারা আসতে পেরেছেন, তাহলে কখনোই তারা উপস্থিত হতে পারতেন না। ছাতা, গাড়ি ভিজে বিভিন্নভাবে তারা এখানে পৌঁছেছেন। এবং সর্বোপরি আজকে এই মহতী অনুষ্ঠানের যারা ব্যবস্থাপক বা উপস্থাপক, তারা হচ্ছেন Sagardighi Winner Welfare Trust. Sagardighi Winner Welfare Trust প্রতিনিয়ত বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজ করছেন, বিভিন্ন মানুষের সেবার কাজে যুক্ত হচ্ছেন, বিভিন্নভাবে থাকছেন। আর আজকেই বিজয় সম্মেলনটা আবার প্রমাণ করে দিল যে তাদের চিন্তা ভাবনা বলা চলা সত্যিই মানুষ এর মর্যাদা দেয় এবং মানুষ এর সম্মান জানায়, যার জন্য আজকে সবাই এখানে হাজির হয়েছেন। আমার এক পাশে রয়েছেন মির্জা জাজবুল, এক পাশে রয়েছেন সঞ্জীব দাস এবং পিছনে কেউ আছেন হয়তো আরও আছেন। এপাশে সচিনবাবু আমাদের শিক্ষক, মঙ্গলদা রয়েছে বাম দিকে, এধারে সোম রয়েছে, সালাউদ্দিন দা আমাদের কবি দূরে বসে আছেন, ছবিতে আসবে না। যাই হোক, এই ব্যাপারটা যেটা বলার সেটা হচ্ছে যে আমরা যেন এইভাবেই আমাদের যে বন্ডিং সমাজের সঙ্গে উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের যে বন্ডিং এবং তাদের যে কর্মকর্তারা যে কাজকর্ম করছে, এর থেকে তারা যেন একটুও ডিলিং না হয়, একটুও যেন সরে না আসে। এবং তারা তাদের এটা খুব বাস্তব রিয়ালিটি হচ্ছে, প্রত্যেককে নিজের নিজের কর্মজীবন আছে, রুটি রোজগারের প্রশ্ন আছে, সবগুলোকে মানিয়ে নিয়ে সেইগুলোকে বাঁচিয়ে সময় বার করে, এবং তাদের সঙ্গে অনেক মহিলারা আছেন। আলোচনা হচ্ছিল যে মহিলারা অনেক আছেন যারা গৃহবধূ আছেন এবং গৃহবধূ ছাড়াও অনেক মহিলা আছেন, তারাও এই সমস্ত কর্মের সঙ্গে অংশগ্রহণ করেন। সত্যি তারা উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট সহ এবং অন্যান্য ওয়েলফেয়ার যারা ট্রাস্ট আছেন, তারা যারা এই কাজ করছেন তাদেরকে সত্যিই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আজকের এই যে অনুষ্ঠান, অনুষ্ঠানের শেষে বিজয়া সম্মেলনের যে আলোচনা হলো তার প্রেক্ষাপটে দাঁড়িয়ে সকলকে অভিনন্দন।